বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم تعلموا الفرائض وعلموها الناس فإنها نصف العلم। আমরা আজকে দ্বিতীয় সবক পড়ব, ফারায়েজের দ্বিতীয় সবক। প্রথম সবকে আমরা পড়েছি, মনে আছে তোমাদের?
জি।
একজন মাইয়িত তার মালিকানাধীন যে সম্পত্তি রেখে যায় তাকে কি বলা হয়?
তারিকাতুল মাইয়িত।
কয়টা হক রাখে এর সাথে?
চারটা।
1, 2,
তাকফিন ও তাজহিজ, দাইন, ওসিয়া, মিরাস।
3, 4। এটার এবার সহজ নকশাটা কি? নিজের জন্য হবে অথবা গায়ের জন্য হবে।
গায়রের জন্য
যদি নিজের জন্য হয় হকটা,
তো
যদি গায়ের জন্য হয় দুই অবস্থা।
মৃত্যুর পূর্ব হবে অথবা মৃত্যুর পর
হ্যাঁ, এই হকটা সাবেত হবে মৃত্যুর, হ্যাঁ, বাদাল মাউত।
ক্বাবলাল মাউত অথবা বাদাল মাউত।
কাবলাল মাউত হলে, বাদাল মাউত হলে
হয়তো তার কল দ্বারা হবে, দুই অবস্থা, হয়তো তার কল দ্বারা সাব্যস্ত হবে অথবা তার কল ছাড়া সাব্যস্ত হবে।
আবার দুই অবস্থা। কি কি? হ্যাঁ, হকটা তার কাউল দ্বারা সাবেত হবে অথবা বিনা কাউলে সাবেত হয়ে যাবে। যদি কাউল দ্বারা সাবেত হয়, আর যদি
ওসিয়া বিনা করে তাহলে মিরাস।
তাহলে মিরাজ। এখানে একটা মূলনীতি মনে রাখতে হবে যে ওয়ারিশদের মধ্যে বন্টন যে নীতিটা, মানে ফরায়েজের যেই কানুন, তারিকা সম্পত্তির বন্টন নীতি শরীয়তের তিন জিনিস দ্বারা সাব্যস্ত। এক কোরআন, দুই সুন্নাহ বা হাদিস, তিন ইজমা উম্মাহ। ফরায়েজ নামক ইলমের জগতে দলিল কয়টা?
তিনটা,
শরীয়তের অন্য সমস্ত জায়গাতে দলিল কয়টা?
চারটা,
আর ফরায়েজ নামক ইলমের জগতে দলিল কয়টা?
তিনটা।
1, 2,
কোরআন,
হাদিস,
3, ইজমা উম্মাহ।
ইজমা উম্মাহ।
আজকে আমরা সর্বপ্রথম ওয়ারিশ কাদেরকে দেব? এখানে লিখেছি আমরা ওয়ারিসিন ধারাবাহিকভাবে 10টা, মনে রাখবা এই কথা। প্রথম শুরু করা হবে আসহাবুল ফারায়েজ দ্বারা। প্রথম শুরু করা হবে কার দ্বারা? দাইন পরিশোধ করার পর অবশিষ্ট যে সম্পদ থাকবে এই সম্পত্তি সর্বপ্রথম দিতে হবে আসহাবুল ফারায়েজকে। প্রশ্ন, আসহাবুল ফারায়েজ কাকে বলে? আসহাবুল ফারায়েজ বলা হয় প্রত্যেক ওই নারী ও পুরুষ মাইয়েতের প্রত্যেক ওই নারী পুরুষ আত্মীয় যাদের হক পবিত্র কোরআনে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। আসহাবুল ফারায়েজ কারে কয়?
যাদের হক কোরআনে,
একদম সংক্ষেপ করে ফেলো।
যাদের হক কোরআনে বর্ণিত রয়েছে।
হ্যাঁ, যাদের হক কোরআনে উল্লেখ আছে তাদেরকে কি বলা হয়?
আসহাবুল
আসহাবুল ফারায়েজ। যাদের হক কোরআনে উল্লেখ আছে তাদেরকে কি বলে? আসহাবুল ফারায়েজ। আসহাবুল ফারায়েজ কয়জন? এর মধ্যে নারী কয়জন, পুরুষ কয়জন? ইনশাআল্লাহ পরের ক্লাসে আমরা আসবো, সামনের ক্লাসে আসবে। এরপরে আসো আসাবা। দ্বিতীয় নম্বরে দেবো আমরা কাদেরকে?
আসাব
আসাবাকে। এবার জানতে হবে আসাবা কাকে বলে। আসাবা বলা হয় আসহাবুল ফারায়েজ নেওয়ার পর অবশিষ্ট সম্পদের মালিক যারা হবেন তারা আসাবা।
আসাব
আসাবা আবার দুই প্রকার, আসাবা দুই প্রকার।
নাস
আমরা ইনশাল্লাহ আসাবা যখন আলোচনা করব, আসাবার বহসের মধ্যে বিস্তারিত আলোচনা করব। এখানে আমাদের আসাবায়ে নসবিয়া, আসাবায়ে নসবিয়া কারা? ধরে নাও ছেলে, এখানে আমরা লিখতে পারি ব্র্যাকেটের মধ্যে ইবিন, তারপরে আখ লিখতে পারি, আব লিখতে পারি, তারপরে জাদ, মানে এই ইবিন, আখ, আব, জাদ, এরা কারা?
আব তারপরে জাদ জাদ আসাবে
আসাবায়ে নসবিয়া। এই আসহাবুল ফারায়েজে নেওয়ার পর আসাবায়ে নসবিয়া যদি থাকেন তাহলে এর পরবর্তী আর কোনো ওয়ারিশরা এই অংশ পাবে না। মানে আসহাবুল ফারায়েজ নেওয়ার পর অবশিষ্ট জিনিস থাকবেই, আসহাবুল ফারায়েজ সব নিতে পারবে না, কারণ তাদের হক তো উল্লেখিত, পরিমিত, বুঝো নেই? কেউ নিসফ পাবে, কেউ রুবু পাবে, কেউ সুমন পাবে, কেউ সুদুস পাবে। তাহলে বুঝে গেল যে অংশ তাদেরটা পরিমিত এবং নির্ধারিত। তাহলে সম্পূর্ণ মালের সম্পত্তির মালিক আসহাবুল ফারায়েজ হবে না। তাহলে বাকি আসহাবুল ফারায়েজে নেওয়ার পরে অবশিষ্ট সম্পদ নেবেন কারা?
আসাবে নসবিয়া
আসাবারা নেবেন। তা আসাবার মধ্যে আসাবায়ে নসবিয়া যদি থাকে তাহলে পরবর্তীতে আরো যে আমরা আটটার কথা এখানে উল্লেখ করছি, এই আটটার কেউ এটার হকদার হবে না, এটা অধিক পর্যন্ত যাবেই না, আসাবায়ে নসবিয়া পর্যন্তই বন্টন শেষ। পক্ষান্তরে যদি আসহাবুল ফারায়েজ আর আসাবায়ে নসবিয়া না থাকে তখন আমরা কাকে দেব? তখন এই সম্পদ আসাবায়ে সববিয়ার কাছে যাবে। আসাবায়ে সববিয়া কে? আসাবায়ে সববিয়া হলো মাওলাল ইতাকা। কে
মালানা
মাওলাল ইতাকা,
মাওলাল ইতাকা? কে?
আসাবে
যে গোলাম
যেই ওই গোলাম যাকে কোনো মালিক আজাদ করেছে এবং সেই গোলামের কোনো ওয়ারিশ নাই, তখন যিনি আজাদ করেছেন তিনি হবেন এই গোলামের ওয়ারিশ। এটা হয় আসাবায়ে সববিয়া। এটা ইতকের কারণে, আজাদের কারণে সে আসাবা হয়ে গেছে। তাইলে যে গোলামকে আজাদ করেছে কে? মুনিব। ওই মুনিব আসাবা হইতেছে কার? গোলামের। কেন?
আজাদ করা
তার জমিল ফরজ নাই, আসাবা নসবিয়া নাই, এই জন্য সে আসাবা সববিয়া হিসেবে নেবে। কথা কি বুঝতেছ? এরপরে সুম্মা আসাবাতুহু আলাল তারতিব, এটা হলো কিতাবের ইবারত। আমরা লিখছি আসাবাতুল মাওলা আলা তারতিব। আসাবাতুল মাওলা মানে এই মাওলাল ইতাকা আসাবাতুল মাওলা আলা তারতিব। এটা মনে রাখবা, এই আসাবায়ে সববিয়া যারা মাওলা, তাদের মহিলারা আসাবা হবে না, শুধু রিজালরা হবে। এখানে আমরা ব্র্যাকেটে দিতে পারি আর রিজাল দুনান নিসা, কথা কি বুঝতেছ? কারণ মাওলার আসাবা যারা, তারা কখনো মহিলা হবে না, পুরুষ হবে। তাহলে আমরা আসাবায়ে সববিয়াকে দেওয়ার পর যদি আসাবায়ে সববিয়া না থাকে, আসাবায়ে সববিয়া নাই, কথা কি বুঝতেছ? যে মাওলায় আজাদ করছে ওই মাওলাও মারা গেছে। এখন আমরা এই গোলামের সম্পত্তি কাকে দেব? ওই যে আসাবাতুল মাওলা, মাওলার আসাবাদেরকে দেব। আর মাওলার আসাবা পুরুষরা, মহিলারা না। তাহলে মাওলার আসাবা তারতিব ওয়ার, ইবিন আগে, আখ পরে, আব পরে, জাদ পরে, এইভাবে তারতিব ওয়ার দিতে হবে আলা তারতিব। তাহলে আসাবাতুল মাওলা আলা তারতিব ক নম্বরে? 4 নম্বরে। যদি আসাবায়ে নসবিয়া না থাকে তখন আসাবায়ে নসবিয়ার আসাবাকে দেওয়া হবে। আচ্ছা, আসাবায়ে নসবিয়ার আসাবাও নাই, তাহলে আর রদ্দু আলা যাউইল ফুরুজ, মনে করো এই দুটার কোনোটা নাই, এই দুটোটার কোনোটা নাই, তখন এর রদ আলা যাউইল ফুরুজ, এটা আবার যাউইল ফুরুজের কাছে ফেরত যাবে। বাস্তব উদাহরণ হলো যে যখন দুইজন ওয়ারিশ বা তিনজন ওয়ারিশ আছে, দুজনেই জউইল ফুরুজ, দুজনেই কি জউইল ফুরুজ। তো এই দুইজন জউইল ফুরুজের মধ্যে বন্টনের পরে অবশিষ্ট নেওয়ার মতো কোনো আশাবা নাই, অন্য কোনো ওয়ারিশ নাই, তখন কি করব? তখন এগুলো আবার পুনরায় ওই দুইজন জউইল ফুরুজের কাছে চলে যাবে। যেমন একজন স্বামী মারা গেছে, তার স্ত্রী আছে এবং মেয়ে আছে, যেহেতু মেয়ে একজন পাবে নিসফ, আর স্ত্রী আওলাদ থাকলে পায় সুমন, তাহলে সুমন পাওয়ার কারণে মাসআলা হবে 8 দিয়ে, তাহলে 8-এর 1 পাবে স্ত্রী আর 4 পাবে মেয়ে, অবশিষ্ট আরও 3 রয়ে গেছে, এই 3 কি করবে? এই 3 আবার জবিল ফুরুজের কাছে ফেরত যাবে। সুতরাং জবিল ফুরুজ ভাগ বটোয়ারা করে তখন নিয়ে নেবে, যেহেতু আর কোনো আশাবা নাই, অন্য কোনো ওয়ারিশ নাই। সুম্মার রদ্দু আলা জবিল ফুরুজের অর্থ হলো যদি আসাবা এবং অন্য কোনো ওয়ারিশ না থাকে, শুধু জবিল ফুরুজ থাকে, তখন সেগুলো জবিল ফুরুজের মধ্যেই সামগ্রিকভাবে বন্টন হবে, অথবা তাদের পাওনা প্রথমবার পরিশোধ করা হবে এবং অবশিষ্ট যেটা থাকবে সেটাকে আবার তাদের পাওনা সমপরিমাণ করে তাকসিম করে তাদের মধ্যে এটা বন্টন করে দেবে। এরপরে জবিল আরহাম, মনে করো জবিল ফুরুজ নাই, আসাবুল ফারাইজ নাই, আসাবাই নসবিয়া নাই, সববিয়া নাই, আসাবাল মাওলা নাই, আবার জবিল ফুরুজ যেহেতু নেই, রদ্দ নাই। এবার আমরা এই সম্পত্তি কি করব? জবিল আরহাম। জবিল আরহাম কাকে বলে? জবিল আরহাম বলা হয় মাইয়েতের এমন নিকটতম আত্মীয় যারা না জবিল ফুরুজ না আসাবা। মানে মাইয়েতের এমন নিকটতম আত্মীয়কে কি বলা হয়? জবিল আরহাম বলা হয়, যারা না জবিল ফুরুজ না আসাবা। জবিল আরহামও আলা তারতিব, জবিল আরহামও আলা তারতিব। ওই যে আল আকরাব ফাল আকরাব, এটা কিন্তু ফারায়েজের কায়দা। আল আকরাব ফাল আকরাব, এটা কিসের কায়দা? ফারায়েজের কায়দা। অন্যান্য বহসের মধ্যে দেখবা আল আইমান ফাল আইমান, এরকম কায়দাও আছে। ওই সমস্ত কায়দা অন্য বহসের হলেও ফারায়েজের কায়দা কোনটা? আল আকরাব ফাল আকরাব। মাইয়িতের যে যত কাছে হবে তার হক তত বেশি হবে। সুতরাং জবিল আরহামকে আমরা ওই সূত্রে দেব, যে যত কাছের তাকে হক দেওয়া হবে। এরপরে মাওলাল মুয়ালাত। মাওলাল মুয়ালাত কাকে বলা হয়? এমন একজন ব্যক্তি মাজহুলুন নাসাব, তার কোনো বংশ পরিচয় নাই, তার কোনো জানাশোনা নেই, মনে করো কোনো এলাকা থেকে উড়ে আসছে, এখন সে এই এলাকায় বাস করে, তো একজনকে বলতেছে যে ভাই আমি মারা গেলে আমার সম্পদের ওয়ারিশ তুমি হবা। একজনকে এইভাবে ইয়া করে দিছে, মানে জাস্ট মৌখিকভাবে বলে দিছে যে আমি মারা গেলে আমার ওয়ারিশ তুমি হবা। এই জাতীয় কথা যদি কারো ব্যাপারে ইয়া করে তো সেটা হলো মাওলাল মুয়ালাত। এরপরে হলো আল মুকির লাহু বিন নাসাব আলাল গায়র। মুকির লাহু হলো নসবের, মিরাসের না। মাওলাল মুয়ালাত হলো মিরাসের, আর মুকির লাহু হলো নসবের। তার মাজহুলুন নসব, তারও নসব নাই। সে কি করছে, আরেকজন ব্যক্তিকে যা বলতেছে তুমি আমার ভাই, ওই যে আমরা বলি না ডাকা ভাই, ডাক ভাই, ধর্মের ভাই, এই টাইপের। দেশি ভাই মুকির লাহু হয় না, এই টাইপের পাতানো ভাই আর কি, যেটাকে আমরা পাতানো ভাই এরকম বলতে পারি। তো একজনকে বলতেছে যে তুমি আমার ভাই। এখানে নিচে দেখবা এবারতের মধ্যে উল্লেখ আছে যে সেই লোকটা যদি তার ইকরার অবস্থাতে মারা যায় তখন ওই মুকির লাহুর জন্য তার ওয়ারাসাত সাবেত হবে, যদি তার ইকরারের মধ্যে মারা যায়। আর যদি ইকরার উড্র করে তাহলে সেটা আবার বাতিল হয়ে যাবে। তাহলে মুকির লাহু কখন, এই কোনোটাই যদি না থাকে, কিন্তু আগে বলে রাখছি আমরা পর্যায়ক্রমে, এই কোনোটাই যদি অবশিষ্ট না থাকে তাহলে মুকির লাহু পাবে। এই মুকির লাহু কিসের? বিন নাসাবি আলাল গায়র, গায়রের সাথে নসবের ইকরার। এরপরে হলো মুসা লাহু, ওসিয়ত করছে যার জন্য। আচ্ছা, আমরা গতকালকে পড়েছিলাম ওসিয়তটা মিন সুলুসি মা বাকিয়া বাদাদ দাইন, মিন সুলুসি মা বাকিয়া বাদাদ দাইন, যার জন্য ওসিয়ত করছে সে কতটুকু পায়?
সুলুসুম
সুলুসি মা বাকিয়া। এখন দেখো জবিল ফুরুজ আসহাবুল ফারায়েজ নাই, আসাবাও নাই, এরপরে পরপর্যায়ক্রমে কেউ নাই, মুকির লাহু নাই, তখন মুসা লাহু বিজামিউল মাল। আগের বহসটা ছিল আসহাবুল ফারায়েজ এবং আসাবা যদি থাকে তখন তার ওসিয়ত হবে সুলুসি মা বাকিয়া, আর যদি এরা কেউ না থাকে তখন মুসা লাহু বিজামিউল মাল, এই ব্যক্তি যার জন্য ওসিয়ত করবে ওই ব্যক্তি পুরাটাই পেয়ে যাবে। কেন? এই জন্য যে তার অন্য কোনো ওয়ারিশ নেই। এবার আসো, কেউ নাই, বাইতুল মালে দিয়ে আসো।
তার কোনো ওয়ারিশ নাই, মুসালাহু নাই, মুকিরলাহু নাই, বুঝো নাই? মানে দুনিয়াতে সে ছাড়া আর কেউ নাই, তাই সম্পদ কি করবে? আমার মসজিদ, এই যে আমেরিকাতে যে মসজিদে লাস্ট বার তারাবি পড়ালাম, ওখানকার সেক্রেটারি জেনারেল সালেহ গনি ভাই, ওনার সাথে গাড়িতে চলতেছি, তো উনি বললেন যে আমেরিকার এক মহিলা কয়েক মিলিয়ন ডলার মারা যাওয়ার সময় তার কুকুরের নামে দিয়ে দিছে, বুঝো নাই? যেহেতু তার ওয়ারিশ কেউ নাই, তো কি করবে? তো কুকুরকে দিয়ে দিছে, হ্যাঁ কুকুরের নামে মানে লিখে দিয়ে দিছে। তা আমাদেরকে আমাদের শরীয়ত কি শিক্ষা দিচ্ছে? সর্বপ্রথম এই দুইজন, সবচেয়ে বড় মাসআলা হলো এই দুইজনের, আসহাবুল ফারায়েজ এবং আসাবা। আমাদের দুনিয়াতে সব সময় রেগুলার এই মাসআলার সম্মুখীন আমরা হই, আসহাবুল ফারায়েজ এবং আসাবা। এরপরে আর রদ্দু আলা জাবিল ফুরুজ, এই তিনটার মধ্যে আমরা যেতে পারি সবচেয়ে বেশি পরিমাণে, আমরা এই তিনটার মধ্যে যাই। আর বাকিগুলো খুব একেবারে দুর্লভ, খুব কম পাওয়া যাবে জবিল আরহাম। আসাবাও নাই, জবিল ফুরুজও নাই, এখানে নিকটতম কোনো আত্মীয় নাই, তখন ওই খালতো বাইরে মামতো বাইরে, এরা তো আমাদের কি জবিল আরহাম, এরা জবিল ফুরুজ না, আসাবাও না, বুঝো নাই? তো এই কথা এরপরে ধারাবাহিকভাবে আমরা যদি কাউকে না পাই তখন বাইতুল মালকে দেব। এই হলো আজকের বহস। সুতরাং প্রথম পাঁচটা মুখস্থ করবা একশ্বাসে বলবা, দ্বিতীয় পাঁচটা একশ্বাসে বলবা, এই পাঁচটা পাঁচটা করে মুখস্থ করে এরপরে 10টা একত্রে বলতে হবে। এভাবে মস্ক করতে থাকতে হবে এবং এটাকে মুখস্থ, ঠোঁটস্থ এবং আত্মস্থ করে ফেলতে হবে। বুঝেছেন? বলো এক নম্বর।
عصب التوفية، عصب الموضع على الترتيب، الرد على ذوي الفروض.
এক না একশ্বাসে, ডান পাশেরটা একশ্বাসে, পাঁচটা একশ্বাসে।
أصحاب الفرائض، عصبة نفسية، عصبة توفية، عصبة الموضع على الترتيب، رد على ذوي الفروض.
আবার
أصحاب الفرائض، عصبة نفسية، عصبة توفية، عصبة الموضع على الترتيب، رد على ذوي الفروض.
দ্বিতীয় লাইন
ذوي الأرحام ولا ما له بالموصل على الغير الموصي له بجميع المال بيت المال.
বাইতুল মাল। আবার
ذوي الأرحام والمولى والأقربون الأصابع على الغير الموصي له بجميع المال بيت المال.
এভাবে মুখস্থ করে ফেলতে হবে। আগামীকালকে এক দাঁড়ানোতে একশ্বাসে পুরোটা বলতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক।